তুমি এখন যেমন আছো, যেমন পরিস্থিতিতে আছো বা তোমার লাইফটা এখন কেমন আছে সেটা নির্ভর করছে তোমার বিচারের উপর। তুমি জিনিসটাই কি করে বিচার করছো, জিনিসটাই কিভাবে দেখছো। অ্যাজ আমি তোমাকে একটা এক্সাম্পল দেবো, তুমি ভাবছো যে তোমার কেন এটা করতে ইচ্ছা করছে, কেন তোমার বাজে কাজটা করতে ইচ্ছা করছে এবং কেন তুমি এটাকে বাজে বলছো, সেটাকে ক্লিয়ার হও। অ্যাজ আমি তুমি সেটাই জানো যে এটা কেন করা উচিত না এবং কিভাবে করা উচিত, এবং তুমি এইটুকুনি জেনে গেছো যে এটা বাজে, এর কারণে তুমি ছাড়তে পারছো না। একটা সঠিক জিনিস দাও যে এইটার কারণে আমি এটা করবো না, এটার কারণে আমি এটা করবো, এটার কারণে এটা খারাপ, এটার কারণে এটা ভালো, এবং আমার মধ্যে এখন ফিলিংস আসছে যে আমি এখন কোনো একটা বাজে কাজ করবো, আমার মধ্যে এখন ইচ্ছা হচ্ছে একটা ভালো কাজ করতে। এই পৃথিবীতে তুমি দেখতে পাচ্ছ কিছু লোক আছে যারা নিজের সারা জীবন ভালো কাজ করে গেছে এবং কিছু লোক আছে যারা সারা জীবন খারাপ কাজ করে গেছে। কেন? দুজনেই তো মানুষ। অ্যাজ আমি তুমি দেখতে পাচ্ছ আমরা যেই পরিস্থিতিতে আছি, এত ইন্টেলিজেন্সি বেড়ে গেছে, মোবাইল তৈরি হয়ে গেছে, মাইক তৈরি হয়ে গেছে, সবকিছু তৈরি হচ্ছে কেন? মানুষের জন্য। বাট এই সময় এসেও দাঁড়িয়েও মানুষ মানুষকে মারছে, মানুষ মানুষের সঙ্গে বাজে কাজ করছে। বাট অ্যাজ আ ম্যান কেন করছে? মানুষই তো করছে, মানুষই ভালো কাজ করছে, মানুষই খারাপ। তোমার এক্সাম্পলটা দেখো, তুমি যখন ভালো কাজ করো তোমার মনে হয় তুমি ভালো কাজ করছো, তোমার ভালো লাগে, বাট তুমি যখন খারাপ কাজ করো তুমি নিজেকে থুতু মারো, সালা কি করছিস, তাহলে তুই কি করছিস, এরকম ভাবে বলো। কারণ তুমি ভালো কাজ করো এবং তুমি খারাপ কাজ করো। কারণটা কি? কারণ একটাই, এইটা অ্যাজ আ ম্যান এইটা যদি ক্লিয়ার না থাকে, তোমার যদি নিজের রায়টা বা নিজের যে ডিসিশনটা বা তোমার যে বিচারটা ক্লিয়ার না থাকে, তাহলে তুমি কোনোদিনও লাইফে সাকসেসফুল হতে পারবে না। সাকসেসফুল বলতে না যে তুমি ভালো কাজ করতে পারবে না বা খারাপ কাজ করতে পারবে না। ভালো মিনস সাকসেস, খারাপ মিনস আনসাকসেস, ভেবে নাও এটা। অ্যাজ আ ম্যান তুমি কোনোদিনও ভালো কাজ করতে পারবে না, কারণ তুমি সবসময় বাজে কাজের দিকে যাবে। কেননা যে তোমার মধ্যে লিজার্ড ব্রেন রয়েছে, তোমার মধ্যে মন রয়েছে এবং তোমার মন বলছে, তোমার লিজার্ড ব্রেন বলছে বা এটা কর, ওইটা কর, এটা কর, ওইটা কর। সবাই পৃথিবীতে যা করছে তার মনের কারণে, লিজার্ড ব্রেনের কারণে বা নিজের কারণে, যেটার কারণে হচ্ছে বা নিজের বিচারের কারণে হচ্ছে। অ্যাজ আ ম্যান তুমি যদি এটা বুঝতে পারো যে তোমার পৃথিবীতে যা হচ্ছে এইসবের কারণে হচ্ছে, তাহলে তুমি দেখতে পারছো যে একটা কুকুর বা একটা বিড়াল, একটা ছাগল, একটা গরু, একটা ভেড়া, মোষ যাই করছে তার লিজার্ড ব্রেনের কারণে করছে। তার মন বলছে যে এটা কর, বাঘ আসছে দৌড়া, খিদে পেয়েছে খা, পায়খানা হচ্ছে পায়খানা কর। রিয়াল এক্সাম্পল, তোমার মনও তোমাকে এরকমই বলে বা এটা হচ্ছে এটা কর, এটা হচ্ছে এটা কর, এটা হচ্ছে এটা কর, এটার পর ওইটা। ঠিক তেমনই এই সময় তুমি দেখতে পারছো যে তুমি কিছু খারাপ জিনিস করে ফেলছো, সেটা তোমার মনে মনে হচ্ছে না যে খারাপ, বাট তোমার মনে হচ্ছে, কারণ তুমি একটা মানুষ। এইটাই তো তফাৎ। সেই কুকুরটার মধ্যে আর তোমার মধ্যে ডিফারেন্স কি আছে? ওরও তো খিদে পায়, ওরও পায়খানা পায়, ওরও সবকিছু আর্জ আছে, ওরও সেক্সের ইয়ে আছে, বাট অ্যাজ আ ম্যান তোমার মধ্যে রয়েছে একটা ব্রেন, তোমার মধ্যে ইনসানিয়াত আছে, তোমার মধ্যে মন আছে, তোমার মধ্যে ফিলিংস আছে। তুমি বুঝতে পারো যে কোনটা খারাপ কোনটা ভালো, সিচুয়েশন কি আছে। একটা কুকুর বুঝবে না যে কোনটা সিচুয়েশন, ওর কাছে জানে ওর মানে পেটটা ভরলেই হলো, সবকিছু হলো। তোমার মধ্যে শুধু পেটটা ভরলে হবে না, তোমাকে আরো জিনিস করতে হবে। ঠিক তেমনই তোমাকে বুঝতে হবে যে এখন মনে হচ্ছে এটা ঠিক, এখন মনে হচ্ছে এটা করা উচিত, বাট লং টার্মে বা একটু পরে এটা মনে হবে খারাপ, কারণ এটা জিনিসটা খারাপ তোমার মনে হচ্ছে না। যত বাজে কাজ করো না তার তার তবুও একটা টাইম আসবে তুমি তবুও ভালো কাজ করবে, ভালো কাজের মধ্যেও তুমি খারাপ কাজ করবে, কারণ তোমার মধ্যে একটা জিনিস আছে যেটা তুমি কোনোদিনও ক্যাপচার করতে পারবে না। অ্যাজ আ ম্যান কোনোদিনও পারফেক্ট হতে পারে না এবং তুমি হতে পারবে না, কারণ অ্যাজ আ ম্যান তোমার মধ্যে সেই জিনিসটা থেকেই যাবে। এটা অ্যাকসেপ্ট করো যে হ্যাঁ ভুল করতে পারি, মানুষ ভুল করবে না তো কে করবে? একটা কুকুর যদি ভুল করে বুঝবে যে ভুল কোনটা হয় ঠিক কোনটা হয়, ও ভাববে যেটা করছে আমি ঠিকই করছি, ঠিক বলেও কিছু হয় না, ভুল বলেও কিছু হয় না। বাট যেহেতু আমরা ভুল ঠিক জানি, আমরা পারফেকশনিজমের পিছনে দৌড়াই, এর কারণে আমি বুঝি যে আমরা লাইফে আনসাকসেসফুল হয়ে থাকি, কারণ আমরা নিজের মধ্যে এই ট্যাগটাই দিতে থাকি যে আমি খারাপ কাজ করি, আমি খারাপ কাজ করেছি, ভাই খারাপ ভালো কাজও তো করেছি, বাট তুমি এটা বলো না যে আমিও তো ভালো কাজ করেছি, আমিও তো কিছু ভালো কাজ করেছি, হতে পারে খারাপ কাজ করেছি, বাট মানুষ যদি ভালো কাজ করতো শুধু তাহলে তো মানে অনেক দূর চলে যেত, বাট এত নিচে আছে, খারাপ কাজ করে মানুষ, কারণ একটাই বিচার। এটাই বোঝানোর চেষ্টা করছি এত কথার মাঝখানে যে অ্যাজ আ ম্যান তোমার বিচারটা ক্লিয়ার করো যে এটা কেন করা উচিত না, কেন করা উচিত না, এই মুহূর্তে কি ডিসিশন রয়েছে। হ্যাঁ, তোমার মনে কাজ মন করছে, তোমার ব্রেনের কাজ ব্রেন করছে, বাট তোমার কাজটা তুমি করো, নিজের ডিসিশন মেকিংটা ঠিক করো, নিজের উইল পাওয়ারটা অটোমেটিক ঠিক হবে, তোমার লাইফটা অটোমেটিক ঠিক হবে। কারণ তোমার মাইন্ডসেটটা যখন এইদিকে যাবে তখন তুমি এইদিকে যাবে, কারণ অ্যাজ আ ম্যান পৃথিবীতে যাই হয় না এইটার কারণে হয়। তোমার যদি এইটা খারাপ থাকে সবকিছু খারাপ, এটা ভালো থাকলে সবকিছু ভালো। এর মধ্যেই দুটো মানুষের তফাৎ এনে দেয় এইটার কারণে। I hope তুমি পয়েন্টটা বুঝতে পেরেছো এবং তোমাকে বোঝাতে পেরেছি এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।